ফার্স্ট ক্লাস ইটগুলো কিন্তু অসাধারণ, একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট, যেটা পর্যাপ্ত পরিমাণ এখনও কিলিমের চতুর্পাশ দিয়ে আছে, এছাড়াও কিলিমের মধ্যেও আছে। প্রতি পিস মাত্র ৮৮০০ টাকা। ইটের দামটা কিন্তু আপনারা জানেন যে ৯০০০ টাকা প্রতি হাজারে ছিল, এখন কিন্তু ২০০ টাকা কমছে, ৮৮০০ টাকা প্রতি হাজার। তো ইটের ফার্স্ট ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটি অসাধারণ, প্রতি হাজার মাত্র ৮৮০০ টাকা। ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা চাইলে যে কোনো জেলার থেকে ঘরে বসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন আমরা একটি ট্রাক লোড করছি, যে ট্রাকটি আজকে পাঠাচ্ছি রংপুর মিঠাপুকুর আমাদের মোতালেব ভাইয়ের জন্য। উনি কিন্তু আমাদের এখান থেকে বেশ কয়েক গাড়ি ইট নিলেন, এখনও নিতে আসে, ইনশাল্লাহ আগামীতে আরও যাবে। তো আমরা মোতালেব ভাইয়ের জন্য পাঠাচ্ছি যে ইটটা, ওই ইটটা আজকের বাজারে আছে প্রতি হাজার মাত্র ৮৫০০ টাকা। পিকেট ইট, এটা পিকেট ইট ৮৫০০ টাকা প্রতি হাজারে। আর বিশেষ কথা হচ্ছে ইটের দামটা কিন্তু কমে গেছে, মানে ইটের হাজার ২০০ টাকা করে কম, ইটের বাজারটা কমে গেছে। আপনারা যারা ইট ক্রয় করতে চান এই সময়টাতে কিন্তু ইট ক্রয় করে নিতে পারেন, কারণ আমাদের কিছুদিনের মধ্যে কিন্তু নতুন ইটটা বের হবে। আর এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন, এছাড়াও কীভাবে ইটগুলো নেবেন, লেনদেন করবেন, সমস্ত বিষয় জানানো হবে। ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ট্রাকটি রংপুর আমাদের মোতালেব ভাইয়ের জন্য পাঠাচ্ছি, যেটা মিঠাপুকুর, রংপুর মিঠাপুকুরের উদ্দেশ্যে। তবে আজকে শুক্রবার থাকার কারণে কিন্তু ইটভাটাতে লোকজনটা কম, তারপরেও আমরা আমাদের লেবার দিয়ে গাড়িটা লোড করাই দিচ্ছি। টোটালি ট্রাকের মধ্যে ১০,০০০ পিস পিকেট ইট উঠাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন আমাদের ইটভাটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পিকেট ইট আছে। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের এখান থেকে ইটগুলো আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমরা ফ্রেশ পিকেট, যেটাকে হালকা একটু রেন স্পট বলা হয়, একেবারে চকচকা নতুনের মতো পিকেট ইট কিন্তু উঠাই দিচ্ছি আমাদের মিঠাপুকুরের উদ্দেশ্যে মোতালেব ভাইয়ের জন্য। তো আজকের এই ইটের বাজার সম্বন্ধে যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই পিকেট ইটগুলো পাবেন প্রতি হাজার মাত্র ৮৫০০ টাকা, একেবারে সস্তা দামে কিন্তু বন্ধুরা। ইটের দামটা কমে গেছে, আপনারা হয়তোবা জানেন যে ইটের দাম এখন বাজারটা কম। ৮৫০০ টাকা প্রতি হাজারে এই পিকেট ইটগুলো নিয়ে আপনারা যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, বিস্তারিত কিভাবে নেবেন, লেনদেন কিভাবে করবেন, সমস্ত বিষয়ে জানতে পারবেন। আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে সকল জেলার মধ্যে পৌঁছে দেওয়া হচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইট ভাটাতে পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু এখনও আছে, যেটা কিলিমের চতুর্পাশ দিয়ে ইট আছে, এছাড়াও কিলিমের মধ্যেও কিন্তু ইট আছে। যারা যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলো নিতে চান, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া হবে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু সেই পিকেটগুলো উঠাচ্ছি, যেটা প্রতি হাজার ৮৫০০ টাকা আমাদের মিঠাপুকুরের উদ্দেশ্যে যাচ্ছে মোহাম্মদ মোতালেব ভাইয়ের জন্য। আর এগুলাই কিন্তু সেই ফার্স্ট ক্লাস, যেটা আমি আপনাদেরকে ট্রাকের উপর থেকে দেখালাম। ফার্স্ট ক্লাস ইটগুলো কিন্তু অসাধারণ, একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট, যেটা পর্যাপ্ত পরিমাণ এখনও কিলিমের চতুর্পাশ দিয়ে আছে, এছাড়াও কিলিমের মধ্যেও আছে। প্রতি পিস মাত্র ৮৮০০ টাকা। ইটের দামটা কিন্তু আপনারা জানেন যে ৯০০০ টাকা প্রতি হাজারে ছিল, এখন কিন্তু 200 টাকা কমছে, ৮৮০০ টাকা প্রতি হাজার। তো ইটের ফার্স্ট ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটি অসাধারণ, প্রতি হাজার মাত্র ৮৮০০ টাকা। ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা চাইলে যে কোনো জেলার থেকে ঘরে বসে নিতে পারবেন। এটা একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট, প্রতি হাজার মাত্র ৮৮০০ টাকা। আমাদের ইট ভাটাতে পর্যাপ্ত ইট আছে। যারা যোগাযোগ করতে চান এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফার্স্ট ক্লাস ইটের স্ট্রাইক। এছাড়াও এপাশে যেটা আছে এটাও ফার্স্ট ক্লাস ইটের স্ট্রাইক। পর্যাপ্ত পরিমাণ ইট আমাদের ইট ভাটাতে আছে। এটা পিকেট ইটের স্ট্রাইক, যেই পিকেটগুলাই কিন্তু আমরা পাঠাচ্ছি, নামটা আমার ভালো করে খেয়ালই হচ্ছে না, আমাদের মোতালেব ভাইয়ের জন্য। ওটা রংপুর কি জানি বলে, আমার খেয়াল হচ্ছে না, যাই হোক। তো বন্ধুরা, পিকেট আছে, ফার্স্ট ক্লাস আছে, সেকেন্ড ক্লাস যদি আমি আপনাদেরকে একটু দেখাই ওই পাশটাতে, যেটা সেকেন্ড ক্লাস একেবারে ফ্রেশ, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, প্রতি হাজার মাত্র ৭৩০০ টাকা। ইটের দামটা কিন্তু সবগুলাতেই 200 টাকা করে কমে গেছে। আমি আপনাদেরকে যেটা আজকে জানিয়ে দিচ্ছি, ইটের বাজার এখন নরম, আপনারা চাইলে ইটগুলা ক্রয় করে নিতে পারেন। প্রতি হাজার সেকেন্ড ক্লাস যেটা মিঠা ইট দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে দিই, এই সেকেন্ড ক্লাস ইটগুলো দিয়ে আপনারা কিন্তু ডোয়া মেজো পাকা করে টিন সেট দিয়ে বাড়ি করে বা দোকানপাট করে জমির এরিয়া করে কিন্তু কাজ করাইতে পারবেন। তো এগুলা প্রতি হাজার এই সেকেন্ড ক্লাস ইট মাত্র ৭৩০০ টাকা। আর যে পিকেটগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই পিকেটগুলো প্রতি হাজার মাত্র ৮৮০০ টাকা, ৮৮০০ টাকা, জি ৮৮০০ টাকা। কিন্তু হালকা যেটা রেন স্পট আছে ওটা কিন্তু ৮৫০০ টাকা। তো আমরা যে রংপুরের উদ্দেশ্যে আমাদের ট্রাকটি লোড করছি মোতালেব ভাইয়ের জন্য, ট্রাকটি লোড করে কমপ্লিট করে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক পর্যায়ে মিঠাপুকুর আমাদের মোতালেব ভাইয়ের জন্য যে ট্রাকটি আমরা লোড করাচ্ছিলাম ১০,০০০ পিস পিকেট ইট, সেই ট্রাকটি কিন্তু লোড প্রায় শেষ পর্যায়ে। তো গাড়িটি কিছুক্ষণের মধ্যে আমরা বের করে দিব। বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। যারা যোগাযোগ করতে চান ভিডিওটির মধ্যে কিন্তু অবশ্যই যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারেন। আর আজকে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। মানে
তাহলে তো কইলে
মনে কিটা
আমার সাধারণের বউ নাই, শরীফের বউ নাই, ফোন দিয়ে দিছি
৪,০০০ তুলি আবার কেমন কবে
৪,০০০ তুলি আমি কইলে তো এই ভাটার কথা তো করছে।
কি করলি?
তো আমি আবার রাত্রি ওর কাছে রিং দিছি। আমি জানি যে এখানে ডুবে গেলে মানে হিমেতপুরে ডুবে যাবে।